বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দিন যত যাচ্ছে তত পরিষ্কার হতে যাচ্ছে, আগামী নির্বাচন অনেক কঠিন হতে যাচ্ছে। হতে পারে আমাদের প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে যাচ্ছে, তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচন থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কারণ 20 বছর আগে যখন মানুষ নির্ভয়ে ভোট দিতে পারত, সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে। মানুষ এখন অনেক সচেতন। গতকাল সোমবার 2রা ডিসেম্বর রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি বিষয়ক ময়মনসিংহ বিএনপির বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, 31 দফা যদি সফল করতে হয়, তাহলে জনগণের সমর্থনকে আমাদের পাশে রাখতে হবে। সকল ক্ষমতার উৎস জনগণ। 31 দফা জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আপনারা আপনার বিগত 17 বছরের স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে যেভাবে টিকে রয়েছেন, তাতে অনেক সহজ হবে এই দাবিগুলো জনগণের কাছে পৌঁছে দিলে। আমাদের লক্ষ্য একটাই, জনগণের সমর্থন আমাদের পক্ষে রাখা। এতে আলোচক হিসাবে মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল সফিউল্লাহ, জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডাক্তার মাহাতি আমিন, বিএনপির কোষাধ্যক্ষ রাশিদুজ্জামান মিল্লাত, বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ওয়াইস আলী মামুন, আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ, সাবেক এমপি রেহানা আক্তার রানু, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদা হাবিবা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।